প্রথমত আমার বেড়ে ওঠা, আমার ছোটবেলা সবটাই কেটেছে রাঙামাটি শহরের মধ্যে। আমার জন্ম নিয়ে একটা কথা বলি। আমার জন্ম তারিখ যেটা অনেকে বলে না।
আচ্ছা।
আমি সবসময় মনে করি যে আমি একটা ইউনিক একটা পারসন। এটা গর্বের জায়গা থেকে বা অহংকারের জায়গা থেকে না। আমি সবসময় ভাবে নিজেকে একটু অন্যের চাইতে একটু ইউনিক হিসেবে কোন একভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি।
হুম। হুম।
তো সেই জায়গা থেকে আমি হয়তোবা এরকম হতে পারে যে ১০ এর মধ্যে আমি একাদশ হই, আমার কোনো সমস্যা নেই। কিন্তু ওই ১১ থেকে ২০ এর মধ্যে যেন আমি ১১ হই।
আচ্ছা, আচ্ছা।
<laughs> তো সেইভাবেই আমার বেড়ে ওঠা।
<laughs> হ্যাঁ।
আমার জন্ম তারিখটা ৩-৩-৩ এবং এবং দিনটা হচ্ছে আপনার সোমবার। শনি, রবি, সোম সবটা আবার ৩।
আচ্ছা।
সো সেই জায়গা থেকে আমার সব জায়গা থেকে আমি মনে করি যে একটু ইউনিক সব জায়গা থেকে।
হুম। আচ্ছা।
এখন আজ পর্যন্ত যে জায়গায় এসেছে এবং বিতর্ক, সমালোচনা, আলোচনা, ভালোবাসা সব দিক থেকে আমার মনে হচ্ছে আসলে ইউনিক।
আচ্ছা।
<laughs>
আচ্ছা, তাহলে রাঙামাটিতে আপনি জন্মগ্রহণ করেছেন।
জি।
পড়াশোনা হাতেখড়ি কি ওখানেই?
হ্যাঁ, আমার ওখানে আমি ক্লাস 10 পর্যন্ত আমি পড়াশোনা করেছি Lakers public school and college রাঙামাটিতে।
হুম।
আপনার রাঙামাটির মধ্যে শ্রেষ্ঠতম একটা বিদ্যা প্রতিষ্ঠানের মধ্যে একটি এবং আমি সবসময় গর্ববোধ করি যে আমি সেই প্রতিষ্ঠানের একজন সদস্য হিসেবে ছিলাম, আছি এবং থাকবো।
হুম, হুম। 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 আচ্ছা।
সো সেই জায়গা থেকে আমি আমার শিক্ষকদের নিয়ে একটা কথা বলি।
হুম।
আমি কোনো স্পিরিচুয়াল ধারণা থেকে এটা বলছি না, কিন্তু আমি আমার টিচারদের আমি সবসময় আমি সম্মানটা একদম হাইয়েস্ট রাখার চেষ্টা করি।
হুম।
আমি আমি ছোটবেলা থেকে খুব একটা বেশি ভালো স্টুডেন্ট ছিলাম না।
হুম।
আমি আজ পর্যন্ত যে জায়গায় আমি মনে করি যে তাদের আপনার ধরেন যে ভালোবাসা, তাদের যে স্নেহ, তাদের যে আশীর্বাদ, দোয়া, সেই কারণে মনে হয় আমি এখানে। আমি মনে করি তাদের মধ্যে একটা স্পিরিচুয়াল একটা ব্যাপার আছে, একটা পাওয়ার আছে।
হুম।
যেই জায়গা থেকে তারা চায় যে স্টুডেন্টকে তারা আপনার ভালোবাসা দিবেন, আপনার আশীর্বাদ, দোয়া দিবেন, সে স্টুডেন্ট কোনো একভাবে সফল হবে জীবনে।
হুম।
আমি সেই জায়গা থেকে আমার টিচারদের হাইয়েস্ট রেসপেক্টটা দেওয়ার ট্রাই করি।
আচ্ছা।
সো আমি মনে করি আমার মেধা, আমার অর্জনের চাইতে তাদের আশীর্বাদ দোয়াটা আমার কাছে মূল ফ্যাক্টর।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। হাই স্কুল লাইফ শেষ করার পর আপনার কলেজ লাইফ কোথায়?
আমার কলেজ লাইফ ঢাকায় নটরডেম কলেজে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার আমার যেদিন বার্থডে ছিল ৩রা মার্চ, সেদিনে আমি ১ম ঢাকা আসি বলতে গেলে ২০২০ সালে।
হুম। আচ্ছা।
আমার মায়ের ইচ্ছা ছিল এবং আমার নিজেরও ইচ্ছা ছিল আমি নটরডেম কলেজে পড়ব।
হুম, হুম।
তো আমার ১ম ইচ্ছাটা জন্মে ক্লাস 7 এ।
হুম।
তো সেই জায়গা থেকে আমি নটরডেম কলেজে কিভাবে ভর্তি হই, কিভাবে আমি ভর্তি হতে পারি, কিভাবে আমি প্রিপারেশনটা নিবো, আপনার ভাইভাগুলো ইংলিশে নেয় কিনা, এইসব অনেক, অনেক কোয়েশ্চেন থাকে।
হুম।
কারণ সে সময় খুব একটা বেশি আপনার অনলাইন জিনিসটা থাকলেও না ইনফরমেশনগুলো খুব একটা বেশি পাওয়া যেত না।
আচ্ছা। হুম।
তার উপর আপনার রাঙামাটিতে। আমি বলছি না একদম প্রত্যন্ত এলাকায় বড় হয়েছি এইভাবে বলব না। আমি যথেষ্ট সুযোগ সুবিধা ভালো মতো পেয়েছি।
হুম।
আমার ফ্যামিলি আমাকে যতটুকু সম্ভব একদম সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছে।
হুম, হুম।
তো তারপরেও কিছু, কিছু জায়গায় মনে হয়েছে যে আমার নিজের উদ্যোগে নিজের প্রেরণায় হয়তোবা এখানে এতদূর আসা। অবশ্যই এখানে ফ্যামিলি বড় একটা ফ্যাক্টর।
হুম।
কিন্তু আমার নিজের যদি চেষ্টা না থাকতো তাহলে সম্ভব না আসলে।
আপনার চেষ্টা, আপনার ফ্যামিলি, আপনার টিচারদের আশীর্বাদ সবকিছু একসাথে যখন হয়েছে তখনই আসলে সম্ভব হয়েছে।
হ্যাঁ, আমি যখন রাঙামাটিতে আমি একটা কথা বলি, এই কথায় অনেক সময় বলা যায় অনেক কিছু হতে পারে, অনেক কিছু অনেকে এটা নেগেটিভলি নিতে পারে।
হুম, হুম।
আমি আমাদের রাঙামাটিতে আবার GPA5 টার খুব বেশি দাম।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো কোন একভাবে GPA5 পেয়ে গেলে না সে স্টুডেন্টটা খুব বেশি আপনার খুব মেধাবী এরকম টাইপের ধরা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে তো বলা যায় যে হ্যাঁ, অবশ্যই মেধা না থাকলে তো এটা পাওয়া যাবে না।
হুম, হুম।
কিন্তু তারপরও এখানে ঢাকায় এসে আমি দেখলাম যে আপনার হাজার, হাজার জন GPA5 কিন্তু মানুষ দৌড়াচ্ছে আপনার মার্কসের জন্য।
আচ্ছা।
আপনি ডিআরএমসিতে যাবেন, ডিআরএমসিতে আপনার যদি ১১৮০ মার্কস না হয় আপনি চান্স পাবেন না।
হুম, হুম, হুম।
আপনি GPA5 পেয়েছেন, কিন্তু আপনার মার্কস ১০৫০, ১০৮০ আপনি পাচ্ছেন না।
হুম। হুম। হুম।
আপনাকে ভর্তি হতে হচ্ছে যেকোনো একটা কলেজে। আমি কলেজের ক্ষেত্রে আপ ডাউন করছে না। কিন্তু তারপর বাস্তবতা বলে যে কিছু আপনার শীর্ষ কলেজ আছে।
হুম।
তো সেই জায়গা থেকে আমার সেভাবে গাইড করার মতো কেউ ছিল না যে তোমাকে শুধু GPA5 পেলে হবে না, তোমাকে মার্কসটা কিন্তু ভালো পেতে হবে।
আচ্ছা।
এই জিনিসটা খুব একটা বেশি আমি মানে এরকম গাইডেন্স আমি পাইনি বলতে গেলে।
হুম, হুম।
তারপরও আমি কোন একভাবে আসলাম, এসে মার্চের ৩ তারিখ আমি বাসে উঠলাম এবং ৪ তারিখ আমরা ভোরে পৌঁছালাম।
আচ্ছা।
এবং মানে আমার মা সব দিক থেকে ছোটবেলা থেকেই আমার গান থেকে শুরু করে আবৃত্তি সবকিছুর ড্রয়িং এগুলো তো খুব বেশি উনি ইয়েস মানে আমার চাইতে উনার আগ্রহটা বেশি ছিল।
হেল্প করছেন। আচ্ছা।
অ্যান্ড ডিভিশনাল পর্যায়ে বলেন বা জাতীয় পর্যায়ে আমার অনেক ক্ষেত্রে টুকটাক আমার ড্রয়িং থেকে শুরু করে মানে আবৃত্তি এগুলোতে একটু পদচারণা ছিল।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কোনো অ্যাওয়ার্ড আছে নাকি কোনো?
তো সেরকম জাতীয় পর্যায়ে নেই, কিন্তু ডিভিশনাল পর্যায় থেকে শুরু করে মোটামুটি জেলা পর্যায়ে একটা নামডাক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো সেই জায়গা থেকে আপনার মানে এই সকল বিষয়ে এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস আমার ফ্যামিলি প্রচুর সাপোর্ট আমাকে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনার ৩ এর গল্পটা আমি একটু জানতে চাই আলাদা করে। আপনি তো ৩-৩ আপনি বলছেন যে আপনার বার্থডে থেকে শুরু করে আপনার ঢাকায় আসা। মানে আপনার ৩ এর সাথে কি আরো কোনো গল্প আছে আপনার জীবনে?
হ্যাঁ। আমার বিষয়টা হচ্ছে কি, এই যে ৩ এর কথা বললাম না, আমার কথা হচ্ছে কি, আমি আবার ১১ ওই যে ১০ এর মধ্যে আমি ১১ হই, এই কথাটা আমি বলেছি।
হুম, হুম, হুম।
প্রথমত এখানে ১ম এবং ৩য়, ১ম, ২য় এবং ৩য় এই ৩ টাকেই আপনার শীর্ষস্থান ধরা হয়।
হ্যাঁ।
আমি কোনোভাবে আমার যারা আমার প্রতিদ্বন্দ্বী আছে, প্রতিপক্ষ যারা আছে তাদেরকে হারিয়ে একদম ১ম স্থানটাই আমাকে নিতে হবে। আমি এরকমভাবে আমি কখনো প্রতিযোগিতা করিনি সত্যি কথা বলতে।
আচ্ছা, আচ্ছা।
আমি সবসময় চেয়েছি আমার স্কিল ডেভেলপড হোক। আমি সবসময় চেয়েছি আমি নিজেকে আরেকটু আপনার মানে সব দিক থেকে আরো উন্নত করি, এই জিনিসটার দিকে আমি ফোকাস করেছি।
হুম।
তো সেই জায়গা থেকে আমি যদি কোনো একভাবে ৩য় হয়ে যাই, আমার কোনো সমস্যা নেই। মানে সেই প্রতিযোগিতা আমি থাকতে চাই না।
আচ্ছা। আচ্ছা।
আমি শুধুমাত্র আমার নিজের দিকে আমার ফোকাস করতে চাই। আমি কতটা নিজেকে আরো ডেভেলপ করতে পারলাম এই জিনিসে।
হুম, হুম, হুম। আচ্ছা। আপনি তাহলে নটরডেমে থেকে আপনি আপনার ইন্টার শেষ করেছেন।